ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা ছবি দেখে গণনা শিখব। চলো শুরু করা যাক। এক, এ ক, এক, একে একটি আম। দুই, দয় হস্যু হস্যই দুই, দুয়ে দুটি কলা। তিন, দয় হস্যি দন্তেন্ন তিন, তিনে তিনটি ছাতা। চার, চয়াকার বসন্ডর চার, চারে চারটি স্ট্রবেরি। পাঁচ, পয়চন্দ্রগণ্ড আকার চ পাঁচ, পাঁচে পাঁচটি মাছ। ছয়, ছ অন্তস্তয় ছয়, ছয়ে ছটি আনারস। সাত, সাত দন্তে ছয় আকার ত সাত, সাতে সাতটি বেলুন। আট, আ ট আট, আটে আটটি ফুল। নয়, ন অন্তস্তয় নয়, নয়ে নটি টমেটো। দশ, দ তালিবস্য দশ, দশে দশটি তরমুজ। চলো আমরা ১ থেকে ২০ পর্যন্ত গোনা শিখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো।